হ্যালো, আসসালামু আলাইকুম। This is Nafius Sultan Rohan, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। ইমারত ভাই বলতেছেন?
তো
দৈনিক জাহান এই নামটা সম্পর্কে আপনি জানেন?
আমি চব্বিশ বছর যাবত ময়মনসিংহ জেলায়।
ও আচ্ছা আচ্ছা, শেখ নাদিম।
হ্যাঁ, কি
জি জি,
সে ষোলো বছর আগের ঘটনা।
বুঝিনি, একটু স্পষ্ট বললে ভালো হতো।
যখন ওসি দায়িত্বে আমি ছিলাম, এসপি কমান্ডে কলেজ ষড়যন্ত্র করছিল, মামলা হয়েছিল, এতটুকু মনে আছে।
হ্যাঁ জি জি, অস্ত্র পাইছিলেন? ওনার ওনার কাছে অস্ত্র পাইছিলেন ভাই আপনারা?
আমি পাইছিলাম বলতে আমি তো অপারেশনে ছিলাম না, প্রশ্নটা আমাকে কেমন পাই, আমি আমার অফিসে ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, ওসি ছিলেন, ওই অপারেশনে যান নাই তাই তো?
হ্যাঁ, না না না,
আচ্ছা আচ্ছা, তখন যখন ব্যাপারটা ঘটনা সম্পন্ন হলো, তারপর তো আপনি ওই লেখাটা পড়ছিলেন, যেহেতু উনি একজন স্বনামধন্য ব্যক্তি, হ্যাঁ, ওনার বাবা, ওনার পরিবার, রাষ্ট্র ওনাদের কাছে অনেক দায়বদ্ধ, হ্যাঁ, তো সেই দিক থেকে তো ওনার ব্যাপারটা অন্য দশটা আসামির মতো না, তো সেই ক্ষেত্রে কি আপনার একটু মনে পড়ে না ওনার কাছে কি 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 পাওয়া গেছিল বা ওনার?
হুম হুম তো আমার জানা নেই ভাই।
ও, আপনার এই ব্যাপার জানা নাই, শুধু আপনি জানেন যে এরকম একটা অপারেশন হয়েছে, বাসা থেকে নিয়ে আসছে, তারপর আপনি পড়ছেন, সাইন করতেছেন, উনি জেলে চলে গেছে, এটাই তো না?
ঠিক আছে।
তো আপনাকে আমার বিরক্ত করার কারণ হচ্ছে, তখন আপনি তো ওসি, আপনার দায়িত্ব থেকে তো এড়াতে, মানে এটার কোনো এড়ানোর সুযোগ নাই যে না আমি জানি না।
হুম,
অবশ্যই আপনার সাইন ছাড়া একটা কাগজ যাবে না, অপারেশন যেই এসআই ডিবির আর যাই হোক।
ও
তো আপনি কি আমাকে জাস্ট এটুকু বলতে পারবেন যে ওনার বাসায় কি কি পাইছিলেন?
বললাম না, ডিটেলস তো আর বলতে পারতেছি না।
ষড়যন্ত্র হয়েছিল আমার যতটুকু মনে হচ্ছে, এটা আপনার লাস্ট উত্তরে।
না, সেটা তো বললাম যে ষড়যন্ত্র হয়েছিল,
আচ্ছা আচ্ছা, অস্ত্রের কি কোনো সিআইডি রিপোর্ট ছিল ভাইয়া?
বলতে পারছি না,
আমি আমার জায়গা থেকে আমি ওসি, তো ওই টাইমে একটা ঘটনা হইলো, অপারেশন হইলো, উনি কি আসলে অপরাধী কিনা একদম আমাকে যদি বলা হয় আমি বলে দিব না যে হ্যাঁ ওনার বাসা থেকে পাওয়া গেছে, তদন্ত হয়েছে অস্ত্রটা, এভাবে আমি তো এরকম ভাবতেছিলাম আপনি বলতে পারবেন, যেহেতু নাম শুনে চিনতে পারছেন।
এই রিপোর্টটা তো আর আমার জানা নেই। ঠিক আছে,
রিপোর্টটা আপনার জানা নেই, আপনি দায়িত্বরত ছিলেন না ভাই তখন?
না সেটা তো বললাম যে আপনি বোধহয় আলাদা সেই একই প্রশ্ন করে দিলাম, বললাম যে ওই রিপোর্টটা আমার জানা নেই।
আরে বাবা, আমি আমার থানার, আমি আমার আমি আচ্ছা একটু ভাই, তাহলে ভাই আপনি আসেন কালকে একটু সামনাসামনি কথা বলবো না, হ্যাঁ ভাইয়া?
যে তদন্তকারী কর্মকর্তা। ঠিক আছে,
জি ভাইয়া।
ওকে, ঠিক আছে।